বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, ভাই ও বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ সাংবাদিকতা হারানোর পথে। সাংবাদিকদেরকে জাতির আয়না বলা হয়। সাংবাদিকদের আলোয় মুখ দেখেন নির্যাতিত, নিপীড়িত ও অসহায় মানুষেরা। কিন্তু আজ সাংবাদিকরা নিজেরাই আছে নানা সমস্যায়, যেমন দলীয় কোন্দল, অনেক সাংবাদিক নিরপেক্ষ অবস্থা না থাকা, যখন যে দল ক্ষমতায় থাকে তাদের চাটুকারিতা করা, নেতাদের চামচামি করা, প্রশাসনের গুণগান প্রচার করা, তেলমারা সংবাদ প্রচার করা, অপরাধ সংবাদ প্রচারের পর, প্রথম পর্ব সংবাদের প্রচারের পর দ্বিতীয় পর্বের প্রতি চোখ রাখুন বলে দ্বিতীয় পর্ব প্রচার না করা, মিথ্যা মামলা হয়রানি করা। মিথ্যা মামলা সাংবাদিকদের জন্য একটি ষড়যন্ত্রমূলক অধ্যায়, যে অধ্যায়ে থাকে চরম অপমান ও লাঞ্ছনা, ঘৃণা। তা একজন সাংবাদিকের জন্য বড়ই কষ্টের ও ঘৃণার এবং যন্ত্রণাময় এক ইতিহাস, যে ইতিহাস বড়ই বাস্তবতাময় ইতিহাস, যা ইতিহাস ছবিতে কাজী হায়াত এর পরিচালনায় কাজী মারুফ 10% অভিনয় করে বোঝাতে পেরেছেন, বাকি 90% যন্ত্রণা বুকে লালন করে এই সমাজের মানুষের সাথে প্রতিদিন অভিনয় করে চলতে হয়। কারণ সাংবাদিকরা বেশিরভাগ সময় বুদ্ধি বিক্রি করে চলতে হয়। নিজের খেয়ে নিজের পরে অন্যের উপকার করে বেড়ানোর মানুষটির নামই সাংবাদিক। আশা করি হয়তো মানসিক পরিবর্তন হবে, এটাই আশা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।